প্রথম ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত অন্তত দু তিনটা দল রয়েছে যাদের ক্রিকেটাররা এক পয়সাও পেমেন্ট পায় নাই, এবং এখন পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিল ক্রিকেটারদের যে আনুষ্ঠানিক চুক্তিপত্র উইথ ফ্র্যাঞ্চাইজি সেটাও প্রদান করতে পারেনি। এই ব্যাপারে আপনি অবগত কিনা? আপনি এই ব্যাপারে অবগত না? তাহলে যারা ম্যানেজারিয়াল এই রোলটা প্লে করছে বা এটার সাথে জড়িত যারা, আমি জানি না ইনফ্যাক্ট কারা জড়িত ফাহিম ভাই, এটা কি দুঃখজনক কিনা যে ক্রিকেটাররা এখন পর্যন্ত চুক্তিপত্রের কাগজ হাতে পায়নি বা ফ্র্যাঞ্চাইজিও পায়নি, আবার সেই পেমেন্টটা এখন পর্যন্ত, আজকে প্রথম আলো রিপোর্ট করেছে, আমি একদম কোট করে বলছি, তারেক মাহমুদ মনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এবং এটা ডেফিনেটলি একটা খুব অথেন্টিক রিপোর্ট যে এক পয়সা পেমেন্ট না পেয়ে বিপিএল এ অর্ধেক খেলে ফেলেছে ক্রিকেটাররা।
আমরা তো অ্যাড্রেস করেছি।
আমি আমি to be honest to be honest আমি এটা ওভাবে জানি না।
হ্যাঁ, রাজশাহী না, আমরা জানি না। দেখেন, রাজশাহীটা আমরা না না
মানে আপনাদের তো জানার কথা, আপনারা জানেন না, এটা তো কখনো
না না,
মানে আমার
হতে পারে না।
আমার মনে হয় আমরা এটা জেনেছি বলে কিন্তু অ্যাড্রেস করেছি রাজশাহীর ব্যাপারটা।
যখন আমরা জেনেছি, আমরা কিন্তু রাজশাহী কিন্তু ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট সহকারে ইনভলভ হয়ে কিন্তু সর্ট আউট করা হয়েছে।
মানে দলগুলো যে পেমেন্ট করছে এটা আপনাদের কে জানায় না, বা আপনারা খোঁজ রাখছেন না?
এখনো এখনো
আপনাদের তো একটা বডি আছে, আপনারা কি এই খোঁজটা রাখতে পারেন না? বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাতটা ফ্র্যাঞ্চাইজির ম্যানেজমেন্ট পেমেন্ট করছে কিনা এটা আমরা জানছি, আপনারা জানছেন না। এটা তো খুবই দুঃখজনক ব্যাপার মিঠু ভাই।
না না, সেটা তো ঠিক আছে, কিন্তু কথাটা হচ্ছে কি যে যারা প্রবলেমে আছে তাদের তো জানাতে হবে।
জানা তো আপনাদের কথা,
I am not saying the team, the team management বা প্লেয়ার্স যখন আসবে we will address it.
আপনারা তো সেভ করবেন, মার খাওয়ার পর কান্না করবে, তারপরে আপনারা বলবেন যে হাসপাতালে যাও, এটা তো হইতে পারে না।
না না, ঠিক আছে, না না, সেটা ঠিক আছে, কিন্তু এটা তো একটা
না, এটা এটাও স্বাভাবিক যে যে যখন পেমেন্টগুলো হবে না আমাদের কানে সেটা আসবে, এটা স্বাভাবিক।
জি জি
রাজশাহীর ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের কানে এসছে এবং সাথে সাথে আমরা কিছু কাজ করার চেষ্টা করেছি। আমি নিশ্চিত যে অন্যদের ক্ষেত্রে এই সমস্যাটি থেকে থাকে।
ফাহিম ভাই, গত আসরেরও কিছু পেমেন্ট বাকি আছে এখনো ফাহিম ভাই, এই ব্যাপারটা কি আপনারা জানেন?
আমার মনে হয় না গত আসরের পেমেন্ট বাকি আছে,
গত আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এর পেমেন্ট বাকি আছে ফাহিম ভাই।
I doubt.
আরেকটা ব্যাপার সেটা হচ্ছে ওরা যে কারণটা বলেছে চেক বাউন্স করার জন্য, যে তাদের মালিক বিদেশি ছিল, ব্যাংকের ক্যাশিয়ার ফোন করে তারা পাচ্ছিল না। ফাহিম ভাই, আপনিও তো সিগনেটরি, আপনাকে কি কোনো ব্যাংকের ক্যাশিয়ার বা ফারুক ভাই কি ফোন করে যে চেকটা যে দেওয়া হয়েছে বিসিবি থেকে এটা ঠিক কি ঠিক না? এই যুক্তিটা কি আসলে মানে কোনোভাবে গ্রহণযোগ্য? কনসোর্টিয়াম যখন একটা চেক দেয় ওটাতে অনেক সিগনেটরি থাকে, মিঠু ভাই অনেক বড় প্রতিষ্ঠান চালায়, এটা আমার Riasad Azim এর চেক না যে এখন পেয়ে সাইন করে দিলাম। তো এই যে কথাগুলো বলছে এগুলো তো অযৌক্তিক, এগুলো তো হচ্ছে এমন ভাবে মিথ্যাচার করা হচ্ছে যেটা বিপিএল গভর্নিং কাউন্সিল সবাইকে প্রশ্নের মধ্যে ফেলছে। আমি আজকে প্রশ্নগুলো করছি, এই প্ল্যাটফর্ম কিন্তু ফ্র্যাঞ্চাইজি গুলো করে দিয়েছে ভাই ভাই।
না না, অবশ্যই, এবং আমরাও কিন্তু অবশ্যই কি বলবো বিব্রত এইসব কারণ নিয়ে, শুধু ক্রিকেট বোর্ড না, আমরা পুরো ক্রিকেট ফ্রেটার্নিটি কিন্তু বিব্রত এইসব কারণে, এবং এগুলি আমাদের আমাদের সবার জন্য এগুলি শিক্ষা। হোপফুলি আমরা এগুলি সামনে ওভাবেই অ্যাড্রেস করবো যেন এইসব বিষয়গুলো না হয়। অনেকগুলো কাজ আমাদের করা উচিত ছিল যেগুলো আমরা হয়তো সময় মতো করিনি। অবশ্যই এটাও ফ্যাক্ট যে এবার একটা বিশেষ সময় আমরা অনেক চাপে ছিলাম অনেক ব্যাপারেই, এবং অনেক ব্যাপারে হয়তো আমাদের আমরা যেসব নিয়মকানুনগুলো ফলো করার প্রয়োজন ছিল সবসময় সেগুলো আমরা অনুসরণ করতে পারিনি। বাট এগুলি আমাদের জন্য লেসেন্স এবং এগুলো আমরা নিশ্চয়ই ভবিষ্যতে এগুলি কাজে লাগবে।
ভাই ভাই, এই বিশেষ সময় বিপিএল একার আপনার দায়িত্ব না, আপনি চেষ্টা করছেন হয়তো আপনার জায়গা থেকে, এবং আপনাকে আমি প্রশ্ন করছি কারণ আপনাকে আমি পেয়েছি বলে, আমি একা আপনাকে পুরো রেসপন্সিবিলিটি দিচ্ছি না। বাট আমার
হুম
না না, আমি আমি দায়িত্ব দিয়ে কথা বলতে চাই যদি আমার কোনো প্রশ্ন থাকে।
প্রশ্ন হচ্ছে, জি না, এই যে আপনার এই যে বললেন ফাহিম ভাই যে বিশেষ সময় বিপিএল অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, সবকিছু মেনে নেওয়ার পর এই সীমাবদ্ধতা তো নিশ্চয়ই গত তিন চার মাসে আপনারা বুঝেছেন, তাহলে বিসিবি থেকে আগে থেকে বলা হলো কেন যে এইবারের বিপিএলটা হবে শ্রেষ্ঠ বিপিএল? আপনারা যখন বুঝতেইছেন যে আপনাদের সামনে অনেকগুলো স্পিড ব্রেকার, তখন আপনারা কিভাবে একশো ষাট মাইলেজে চলবেন এই স্বপ্নটা দেখালেন কেন?
না, আমাদের এক্সপেকটেশন তেমনই ছিল এবং আমরা আশা আমরা আমরা আশা করেছিলাম যে যারা আমাদের সাথে যুক্ত হবেন এই এই আমাদের জার্নিতে তারাও রেসপন্সিবল রেসপন্সিবিলিটি নেবেন এবং অনেক ক্ষেত্রেই হয়তো আমরা আমরা সেটা দেখতে পাইনি হয়তো কিছু কিছু ক্ষেত্রে।
চেষ্টা করাটা তো বলেন, চেষ্টা করাটা বলেন, চেষ্টা।
সো বাট আমরা চেষ্টা করবো সব বাকি সবাই যতটুকু আছে সেখানে এই পেভমেন্ট ইস্যুগুলো হোক বা অন্যান্য কোনো ইস্যু, সেগুলো আমরা চেষ্টা করবো যেন আরও স্মুথ হয় এবং কিছু কিছু জিনিস যে ভালো হচ্ছে এটা বোধহয় স্বীকার করতে হবে। বাট অফকোর্স আমরা ভালোটার দিকে না গিয়ে আমরা মনে আমাদের দায়িত্ব হচ্ছে কোনটা খারাপ হচ্ছে সেটাকে সেটাকে অ্যাড্রেস করা এবং সেটা আমরা চেষ্টা করছি।
ফাহিম ভাই, আমার আরেকটা প্রশ্ন, বিপিএল গভর্নিং কাউন্সিল তো ধরেন বিপিএল চালাচ্ছে, ফ্র্যাঞ্চাইজি গুলো ব্যাংক গ্যারান্টির টাকা দেবে, ফ্র্যাঞ্চাইজি একটা নামে দল কিনেছে, তাই না? যেমন ধরেন আমি ভ্যালেন্টাইন্স গ্রুপের কথা বলতে পারি, ফরচুন গ্রুপের কথা বলতে পারি, চেক আসবে কিন্তু সেই গ্রুপের নামে। আমার কাছে চেক রয়েছে, অথেন্টিক চেক, আমি এটা আপনাকে ফাহিম ভাই দিতেও পারবো, মিঠু ভাই দিতেও পারবো। এখানে মিস্টার আমিনকে বিসিবি কে চেক দিচ্ছে, বিসিবি বাংলাদেশ প্রিমিয়ার লিগ উপলক্ষে রাজশাহীর টাকা পে করছে চব্বিশ লাখ একজন ব্যক্তি। বিসিবি কি সেই চেক থেকে টাকা নিতে পারে, বা কোনো ব্যক্তি কি কোনো দলের হয়ে ব্যক্তির নামে চেক দিতে পারে?
আমি নিশ্চিত নই এই ঘটনা সম্পর্কে আমি I am not really aware of it, so
এই টাকাটা যে ঢুকেছে এটা আপনি বা আপনাদেরকে
I am not aware of it.
এটা কারা অ্যাওয়ার বা কারা কাদেরকে ফাহিম ভাই এই প্রশ্নটা আমরা করতে পারি? কোনো ব্যক্তির নামে কি কোনো বিসিবি চেক গ্রহণ করতে পারে কিনা, যখন একটা দল দেওয়া হয়েছে একটা কনসোর্টিয়ামকে, এটা কি সম্ভব কিনা?
আমি জানি না, মিঠু হয়তো এটা উত্তর দিতে পারে।
মিঠু ভাই তো অনেক বড় প্রতিষ্ঠান রয়েছে, সফটওয়্যার আপনি আমদানি রপ্তানি করেন।
না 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 ডেফিনেটলি এখন কথাটা হচ্ছে কি যে ডেফিনেটলি যেটা বলতেছেন, there is a logic, হ্যাঁ, there is no deniable, there is not logic, but টাকাটা এসেছে এটা আসলে যেহেতু ফাহিম ভাইও জানে না, বিপিএল গভর্নিং টাকাটা পেয়েছে এটুক জানা ছিল আমাদের। সেইটা নিয়ে actually it's a good point. এটার উত্তর এখন কিন্তু আমার কাছে নেই।
জি,
আমি আমরা ফাহিম ভাইরা এটা জেনে পরবর্তীতে and you know how we handle, যে প্রবলেম থাকলে ডিনাই ডিনাই করা হচ্ছে না, কথা হচ্ছে যে
আপনাদের গাছ আছে বলে আপনারা এখানটা এসেছেন ফাহিম ভাই। আমার লাস্ট প্রশ্ন যে ক্রীড়া উপদেষ্টাকে আমরা দেখলাম না, বিভিন্ন সময় আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিকনস্ট্রাকশন থেকে শুরু করে সব জায়গায় তার একটা ভূমিকা ছিল, মানে প্রেজেন্স ছিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাকে আমরা B P L, through out the B P L এখন পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব জায়গায় মোটামুটি ডান, আবার ঢাকায় ফেরার অপেক্ষা। সম্পর্কটা কি একটু আগের মতো নেই, নাকি হচ্ছে তিনি সময় পাচ্ছেন না, মানে জানার জন্য?
ওনার ব্যক্তিগত কাজ থাকতে পারে, তবে আমার ধারণা আমার ধারণা যে উনি সব খোঁজ খবর রাখছেন, ওনার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং বিপিএল কোথায় কি হচ্ছে ভালো মন্দ উনি সব সম্পর্কে অবগত আছেন।
আপনারা ইনভাইট করেননি? কবে মাঠে আসতে পারে ফাহিম ভাই?
এবং আমি আশা আমি তো আমি আশা করি ঢাকায় যখন আমরা যাব আমরা ওনাকে দেখতে পাবো।
মাঠে দেখা যেতে পারে কবে? জি, thank you.
কে কেন
হ্যাঁ, আমারটা করে ফেলছে।
স্যার? ওকে, আমি
আর কেউ নাই? প্লিজ,
ভাই দুই মিনিটে শেষ হয়ে যাবে যদি ওরে বাইন্ধা রাখা যায়।
আর কেউ না?
হ্যাঁ।
না না বানবে কেন? বাট আর কেউ প্রশ্ন করতে পারবে না?
আমার কোশ্চেন আমার কোশ্চেনটা হয়ে গেছে।
এরপর থেকে শুধু ওকে ডাকবো কিন্তু।
ভাবা যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে চলমান টুর্নামেন্ট বিপিএল সম্পর্কে ধারণাগত জায়গাটা কোথায়? Most of the questions pass হয়ে গেছে। নাজমুল আবেদিন ফাহিম বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব, অনেক কিছুই তার অজানা। ফাহিম ভাইকে thanks যে তিনি আমার প্রত্যেকটা প্রশ্ন এন্টারটেইন করেছেন, উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। এবং এটা তার ব্যর্থতা বললেও আসলে ভুল হবে, কিছু কিছু বিষয় যেন আসলে তিনি জানেন না অনেকটা এ কারণে যে তাকে জানানো হয় না, মনে হয়েছে আমার তাই। এভাবে যদি ঘটতে থাকে, এভাবে যদি চলতে থাকে এই বিপিএল, যেখানে একজন ব্যক্তি তার নামের চেক কোন একটা কনসোর্টিয়ামের নামে দিয়ে দিতে পারে, কোন একটা দল ফ্র্যাঞ্চাইজিদের টাকা, ক্রিকেটারদের টাকা না পে করে বলে দিতে পারে ব্যাংকের ক্যাশিয়ার ফোন করছিল ধরতে পারে না, এই কারণে টাকাটাও পায় নাই। অদ্ভুত ঘটনা এখানটায় ঘটছে, অদ্ভুত যুক্তি আমরা পেয়েছি। ক্রিকেটাররা জানানোর পর বিপিএল গভর্নিং কাউন্সিল জানতে পারবে কোন দল টাকা দিয়েছে কি দেয় নাই। কি অদ্ভুত না? অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ভর্তি হবার পর এক্স রে করে দেখা হবে ইনজুরিটা কতটুকু প্রবল, কতটুকু গভীর। তার আগ পর্যন্ত সেই অ্যাক্সিডেন্ট প্রতিরোধের গতিরোধকটা দেওয়ার দায়িত্ব যাদের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, সেই তারা কোনো ভূমিকা পালন করবে না। দুর্ঘটনার পর গতিরোধক দেওয়ার চিন্তা যারা করে, সেখানটা এরকম টুর্নামেন্ট তো হবেই, খুব স্বাভাবিক।